Surbahar music অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় সুর সাধক সুরেন চক্রবর্তী স্মৃতি শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হতে চলেছে শিলচরে। আগামী চব্বিশ মে বুধবার শিলচর বঙ্গভবনে বিকেল চারটায় এই অনুষ্ঠানের উদ্বোধন হবে। এতে অনুষ্ঠান করবেন কলকাতার বিখ্যাত তবলাবাদক প্রয়াত আনন্দগোপাল বন্দ্যোপাধ্যায়ের পুত্র বিখ্যাত তবলাবাদক প্রাণগোপাল বন্দ্যোপাধ্যায়। থাকবেন প্রয়াত বুদ্ধদেব দাশগুপ্তের সুযোগ্য শিষ্য সেতারবাদক আন্তর্জাতিক শিল্পী সুপ্রতীক সেনগুপ্ত। এতে আয়োজক সংস্থা শিল্পীদের পরিবেশনায় থাকছে গুচ্ছ অনুষ্ঠান, থাকছে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রবেশ অবাধ। মঙ্গলবার শিলচর রূপম কার্যালয়ে বিষয়টি নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন সুরবাহারের সদস্যরা। সংস্থার সভাপতি তথা বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও শিক্ষক অমরেন্দ্র চক্রবর্তী বলেন, এগারো বছরে পা দিয়েছে সুরবাহার। তাঁর পিতা প্রয়াত সুরসাধক সুরেন চক্রবর্তী উত্তর পূর্বাঞ্চলের একজন বরেণ্য সঙ্গীত শিক্ষক ও শিল্পী ছিলেন। তার স্মৃতিতেই শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করছে সুরবাহার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত রূপম সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল বলেন, অত্যন্ত মনোগ্রাহী একটি অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে সুরবাহার। শিলচর শহরের শাস্ত্রীয় সঙ্গীত প্রিয় শ্রোতা ও দর্শকদের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আহ্বান জানিয়েছেন নিখিল বাবু। তিনি জানান, এই অনুষ্ঠানে আমন্ত্রিত শিল্পীদের পাশাপাশি অনুষ্ঠান পরিবেশন করবেন অমরেন্দ্র চক্রবর্তী এবং তার পুত্র মেঘরাজ চক্রবর্তী। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চিত্রা চক্রবর্তী ও মেঘরাজ চক্রবর্তী। শিলচর থেকে দীপ দেবের রিপোর্ট, আজকের বরাক।
সুরবাহার মিউজিক অর্গানাইজেশনের জন্ম হয়েছে দু হাজার তেরো সালে। তারপর থেকে আমরা ছোটোখাটো অনুষ্ঠান করে যাচ্ছি। এবার এগারো বছর পূর্তি অনুষ্ঠান। এখানে সম্পূর্ণ শাস্ত্রীয় সঙ্গীতের একটি অনুষ্ঠান হচ্ছে। শাস্ত্রীয় সঙ্গীতের একটি অনুষ্ঠান হচ্ছে। এটা আমার শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান করার কারণ হচ্ছে, এটা আমার অনুষ্ঠানটা আমার বাবার নামে করছি আমি, বাবার স্মৃতিতে। আর আমার বাবা যেহেতু একজন পুরোপুরি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন, তাই আমি ওনার স্মৃতিতে সেই শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠানটাই করছি। আগেও করেছি অনেকবার, এবারও করছি। তো এবারের এই অনুষ্ঠানে স্থানীয় শিল্পী, আমাদের অর্গানাইজেশনের শিল্পী, আমাদের ছাত্রছাত্রী ছাড়াও কলকাতা থেকে দুজন বিশিষ্ট শিল্পীকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, একজন হচ্ছেন বিশিষ্ট সেতারবাদক সুপ্রতীক সেনগুপ্ত, আর আরেকজন হচ্ছেন বিশিষ্ট তবলাবাদক শ্রী প্রাণগোপাল বন্দ্যোপাধ্যায়।
প্রচার করবেন। আমরা আশা করব আপনাদের সহযোগিতায় সেদিনেরও আমরা বঙ্গভবন পুরো কানায় কানায় পূর্ণ থাকবে এবং আমরা এও আশা করছি সেদিনের অনুষ্ঠান একটা অসাধারণ অনুষ্ঠান হবে। তো আমিও শিলচর শহরে যারা আছেন সংস্কৃতি প্রেমী জনসাধারণ সবাইকে অনুরোধ করব, চব্বিশ তারিখ ঠিক বিকেল চারটায় আপনারা সবাই আসুন বঙ্গভবনে।
খুশি হব, খুব ভালো লাগবে।
আপনাদের কাছে এটাই বলছি যাতে সবাই আমাদের অনুষ্ঠানে।